হ্যাঁ, welcome to my recorded video. Hello dear viewers, সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওতে আমি ফোকাস করতে চাচ্ছি মূলত হচ্ছে এই শুগুলো। এই শুগুলো বলতে আপনারা জানেন যে লো কাটের ক্যাটের এগুলা যেসব জিনিস আপনি পরে মনে করেন ইচ্ছে করলে আপনি নষ্ট করতে পারবেন না, সেই রকম কোয়ালিটির জুতো কিন্তু আমি সেল করে আসছি। সো প্রথমে আপনাদেরকে যদি আমি দেখাই যে এই যে কালোটা আপনারা দেখেন, এটা ভালো করে কাছ থেকে দেখেন, ঠিক আছে? এই যে লেদারটা দেখছেন, এটা বোব লেদারের মধ্যে একটু দানা দানা আছে, কাউ লেদারের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে? এই যে সোল কোয়ালিটি দেখেন, আর এটা আপনি টকটক করে হাঁটবেন, ভিতরে বাইরে পুরোপুরি লেদার, আর ফিনিশিংটা খুব ভালো আছে। এটা কালারটা ম্যাট ব্ল্যাকের মধ্যে, ভিতরটা আপনারা যদি দেখতে চান, এই যে ভিতরে আপনারা দেখেন, ভিতরটা একদম পুরোপুরি ভালো লেদার দিয়ে করা। এই যে লেদারের গ্রেডটা দেখেন, ঠিক আছে? এবং কোনোটাই কিন্তু লেদার ছাড়া নেই, ইনসোল ইনার সোল সহ, ঠিক আছে? আর এই হলো একটা। তো একইভাবে যদি আমি কালার বলি তাহলে এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই কালারটা আপনাদের ভালো লাগবে। এটা বেশি গেছে কদিনের মধ্যে, ঠিক আছে? এই যে সোল কোয়ালিটি, এগুলা বুঝতেই পারছেন যে দ্বিতীয় বিকল্প কেউ পারবে না, যারা একটা কোম্পানি এই ক্যাটগুলো মেক করে, আর দ্বিতীয় বিকল্প কেউ অরিজিনাল এই ক্যাটটার সোলটা পাবে না এবং এটা তৈরি করতে পারবে না, ঠিক আছে? আমি যতটুকু জানি। আর এটা রিভিউ 8 বছর পরে রিভিউ এত ভালো, এই যে কালো, এটা আমি কম্পেয়ার করতে পারি, এটা শাইন লেদারের মধ্যে। তো কেউ কেউ বলতে পারে যে আমার ভালো লাগে হচ্ছে উত্তর, কেউ বলবে আমার ভালো লাগে দক্ষিণ, তাই না? তার এই জন্য আমরা দুটো লেদার রেখেছি, যার যেটা ভালো লাগে এরকম ফর্মাল হিসেবে ইউজ করবেন, আবার বাইকার হিসেবে বুট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা আবার দেখেন, এটা আরেকটা লেদার, লাইট ওয়েট, মানে হাওয়াই সোলের মধ্যে করা হয়েছে, ক্যাটারি, এই যে দেখেন। সো আপনারা কোনটা নিতে চাচ্ছেন ভিতরে বাইরে দেখিয়ে দিলাম, আপনাদের ভালো লাগে কোনটা সেটা স্ক্রিনশট পাঠিয়ে দিন, দেরি না করে। Promise Bazar এর প্রোডাক্টের উপর আস্থা রাখছে মানুষ, লাখ লাখ মানুষ আস্থা রাখছে। আমি মনে করছি আপনারা আস্থা রাখলে আপনারা ভালো প্রোডাক্ট ঘরে বসে পাবেন অথবা নিতে পারবেন মিরপুর 10 নম্বর থেকে এসে। আর রিভিশন বললে আমি এই বুটগুলো রিভিশন একটু দেখাই দিই, যদি আপনাদের ভালো লাগে তো স্ক্রিনশট নিতে পারেন। এই যে রিভিউ বুট হিসেবে আবার এগুলো আবার রাখলাম, ঠিক আছে? এগুলো পাগলা বুট কিছু আছে, অল্প কিছু দেরি হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি নেন। আর এই চেলসিগুলো বলতে চাইলে চেলসিগুলো আপনার দেখিয়ে রাখছি, যদি আপনাদের কালো এটা, এই যে ডাবল জিপ বলে একটা জিপার, এই যে পাশে জিপার, ডাবল জিপারের মধ্যে আপনারা যদি বলেন যে না আমি কালো নেব, সেটাও আছে আমাদের কাছে। এই যে জিপার, এই যে ফিতা সহ জিপার, এগুলো আছে। এই দেখেন, এই দেখছেন, সব আছে এখানে, সব আছে। আরও শত শত ভ্যারিয়েন্ট এবং আইটেম Promise Bazar এ এক জায়গায়, ঠিক আছে? ভালো থাকুন। তাছাড়া আপনারা এইসব বুটের সাথে যদি বলেন যে না আমরা কিন্তু ভালো ভালো ব্যাগ বা লেদার জ্যাকেট চাই, তাহলে সব লেদার জ্যাকেটও কিন্তু আপনি চাইলে বানিয়ে নিতে পারেন, কিংবা রেডিমেডও কিন্তু কালেক্ট করতে পারেন। সবচেয়ে এক্সক্লুসিভ মডেলগুলো কিন্তু আমরা মেক করি, আপনারা জানেন, ঠিক আছে? যত কঠিন কাজই হোক আমরা সেগুলো তৈরি করে দিচ্ছি, ঠিক আছে? এরকম হ্যান্ডমেড ব্যাগ বা ব্যাকপ্যাক সব আছে এক জায়গায়। ভালো থাকুন, এখনই মেসেজ দিন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে। বাবাই।